আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মক্কাবাসীর আবেদন, ফারাক্কা বাঁধের জন্য কে কত টাকা দিবে সেটার ঘোষণা করা হচ্ছে। আমি 50,000 টাকা দিব।
বলো।
তুমি কত দিবা?
100 রিয়াল দেবো।
100 রিয়াল, 100 রিয়াল দিবে। হ্যাঁ, কত দিবা ইউনুস? কত দিবা?
1000 রিয়াল দেবো।
1000 রিয়াল দিবে ইউনুস ভাই। আমাদের আরেক বিশিষ্ট ব্যবসায়ী দেলোয়ার ভাই কত টাকা দিব?
50,000 বাংলা টাকা।
50,000। দেলোয়ার ভাই দিবে 50,000। নাসির ভাই কত দিব?
আমিও 50,000 টাকা।
50,000। এইভাবে হাজার হাজার মানুষ রেডি আছে যারা ফারাক্কা বাঁধের জন্য টাকা দিতে প্রস্তুত। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে যদি খালি ঘোষণা দেয়, এরকম 2-3 ফারাক্কা বাঁধের টাকা চলে যাবে শুধু প্রবাসী থেকে। এবং বাংলাদেশের যত যাদের পাঁচতলা বিল্ডিং আছে সবাই থেকে 1000 টাকা করে নিলে ফারাক্কা বাঁধের মতো এরকম 2-3 বাঁধ হয়ে যাবে। ভারতের থেকে অনেক উঁচ করে ফারাক্কা বাঁধ দিতে হবে।